আজ আবার অনেক দিন পর একটি ঘরোয়া সুন্দর রান্না নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে এমন একটি সুন্দর রান্না হয়েছে যেটি আমাদের ভীষণ প্রিয়, আমাদের বাড়ির প্রত্যেকেরই ভীষণ প্রিয়। সেটা আজ তোমাদের সবার সাথে শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজ যেটি বানাবো সেটি হচ্ছে ilish macher matha die pachmishali torkari। এই রান্নাটি বানানোর জন্যে যে জিনিসগুলি আমাদের লাগবে, অর্থাৎ উপকরণ, সেগুলি আগে এক এক করে বলে দিই। কাঁকরোল, পটল, কুমড়ো, রাঙা আলু, জ্যোতি আলু, কাঁঠালের বীজ, কিছুটা পুঁই শাক, বরবটি আর ইলিশ মাছের মাথা, কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য চিনি। এবার আসি প্রণালীতে। প্রথমে কড়াইতে তেল গরম করে, তেলটি গরম হয়ে গেলে তারপরে তাতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এরপর একে একে যে সবজিগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, যেগুলো একদম শুরুতে তোমাদেরকে বললাম, সেগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নুন, হলুদ আর জিরের গুঁড়ো ছিটিয়ে দিলাম। এরপর এই পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে তাতে একটুখানি আদাও ঘষে দিলাম। এটি কিন্তু অপশনাল, ইলিশ মাছের মাথাতে আদা না দিলেও চলে, তবে আমার ব্যক্তিগত পছন্দ এটি, আমার ভালো লাগে, আমি সেই জন্যে দিয়েছি, তোমরা নাও দিতে পারো। এরপর একটু মিষ্টির জন্যেই চিনি ছড়িয়ে দিলাম। চিনির ক্ষেত্রেও একই কথা, চিনি যদি পছন্দ না করো তাহলে না দিলেও চলবে, এটিও ম্যান্ডেটরি নয়। এবার একটু ঢাকা তুলে নাড়াচাড়া করে যখন দেখলাম যে হয়ে এসেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। গরম গরম ilish macher matha die pachmishali torkari। এবার এটি ভাত দিয়ে মেখে দুপুরবেলায় খেয়ে দেখো, অসাধারণ লাগে। সবাই ভালো থেকো।